নমস্কার দর্শক বন্ধুরা, আজকে মকর রাশি নিয়ে এসেছি। মকর রাশিফল জুলাই মাস আপনারা কিরাম কাটাতে চলেছেন। চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। জ্যোতিষভিত্তিক ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। দেখুন স্ক্রিনে চারটা দেওয়া হলো, মঙ্গল মেষ রাশিতে, রাহু মীন রাশিতে, শনি কুম্ভ রাশিতে, বৃহস্পতি বৃষতে, রবি শুক্র মিথুনে, বুধ কর্কটে, কেতু কন্যা রাশিতে অবস্থান করছে। তা মকর রাশির অধিপতি শনি, দ্বিতীয়ভাবে অধিপতি শনি। শরীর স্বাস্থ্য নিয়ে কথা বলবো। আপনাদের শরীর স্বাস্থ্য আপনাদের শরীর স্বাস্থ্য মাঝে মধ্যে কিন্তু ডিস্টার্বনেস একটা থাকবে, কিন্তু হলেও তা সেরে যাবে। কারণ বৃহস্পতি শনি কিন্তু বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে আর বৃহস্পতি পঞ্চমে গোচর করছে। তো পঞ্চম থেকে সুস্থতা ধরা হয়ে থাকে। তাই আপনাদের শরীর স্বাস্থ্য যদি খারাপও হয়ে থাকে তা মাসটাতে কিন্তু সেরে যাবে। আর আপনাদের অর্থভাগ্য নিয়ে আলোচনা করব। আপনাদের দ্বিতীয় পতি শনি দ্বিতীয়ভাবে অবস্থান করছে, বৃহস্পতির নক্ষত্র, বৃহস্পতির দ্বাদশপতি আর তৃতীয় পতি পঞ্চমভাবে অবস্থান করছে। আপনারা কিন্তু ট্রাভেল মানে একটু আপনাদের ঘোরাবে আপনাদের ঘোরাবে তবে কিন্তু কিছুটা হলেও অর্থ পাবেন। আর অর্থের জন্য আপনাদের প্রচুর পরিশ্রম করতে হবে। আর যতটা টাকা পরিমাণ আপনারা আশা করছেন ততটা পাবেন না, পরিমাণ কিছুটা কম পাবেন আর কেটে কেটে পাবেন। আপনারা যে এককালীন যে মোটা অঙ্কের টাকা বকেয়া ধরুন আপনারা কারোর থেকে পান, সেটা কিন্তু পাটে নেওয়ার চেষ্টা করুন, পাবেন। আপনারা এ মাস থেকেই শুরু করুন, সুযোগ সময় সুযোগ আপনাদের জন্য ভালো। তৃতীয়ভাবে রাহু অবস্থান করছে, যোগাযোগ ব্যবস্থা আপনাদের ভালো, ভালো মানুষের সঙ্গে হয়তো যোগাযোগ হবে, ব্যবসায়িক সম্পর্ক তাদের সঙ্গে স্থাপন হবে, সেই দিক থেকে আপনারা কিন্তু অনেকটা সুফলতা ওঠাতে পারেন। তৃতীয়ভাবে রাহু কিন্তু অনেক সুফলতা দেয়। আর নবমে কেতু, ভাগ্যের কিন্তু অনেক অস্থিরতা, ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু থাকবে। চতুর্থভাবে মঙ্গল আর আপনাদের একাদশপতি মঙ্গল। যদি যারা গাড়ি বাড়ি কিনবে প্ল্যানিং করছে বা যারা বহুদিন ধরে চেষ্টা করছে গাড়ি বাড়ি বিক্রি করব, মানে সময় সুযোগ হচ্ছে না, মাসটা কিন্তু আপনাদের জন্য সুফলতা এনে দেবে। এই মঙ্গল কিন্তু একাদশপতি চতুর্থভাবে গোচর করছে, আপনারা কিন্তু করলে আপনারা লাভবান হবেন। যদি বাড়ি কিনেন মাসে লাভবান হবেন, সেই যোগ কিন্তু আপনাদের দিয়েছে। তা বাড়িতে অহেতুক মাথা গরম থাকবে আপনার, যেহেতু মঙ্গল চতুর্থ অবস্থান করছে, তা বাড়ির সংসারে মাথা গরম হবে, তাই মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন। বারো তারিখের পর মঙ্গল চেঞ্জ করে পঞ্চমভাবে গোচর করবে। পঞ্চমভাবে বৃহস্পতি আছে, বৃহস্পতি আপনাদের ঠিক দ্বাদশপতি আর হচ্ছে তৃতীয়ের অধিপতি। তা বারো আর তিন পতি সে কিন্তু পঞ্চমভাবে গোচর করছে। আপনাদের সন্তানের জন্য আপনাদের ব্যয় হবে, সন্তানের জন্য আপনাদের ব্যয়ের মাত্রা কিন্তু বাড়বে।
এবার আসি রবির কথায়। রবি আপনাদের অষ্টমপতি, ছয় সাতে গোচর করবে। তা আপনারা রাস্তাঘাটে সজাগ সতর্ক থাকবেন, হঠাৎ আঘাত যোগ থেকে সজাগ সতর্ক থাকতে হবে। অহেতুক সমস্যার সৃষ্টি হতে পারে, বিশেষ করে মান সম্মান হানিও হতে পারে, সেটা নিয়ে সজাগ থাকতে হবে। শুক্র আপনাদের পঞ্চমপতি আর দশমপতি কর্মের অধিপতি, সেই শুক্র ষষ্ঠভাবে গোচর করছে। যারা পরের কাছে কাজ করছে তাদের ক্ষেত্রে কিন্তু সময় সুযোগ ভালো, আর যারা নিজস্ব ব্যবসা করছে তাদের ক্ষেত্রে সাত তারিখের পর থেকে কিছুটা হলেও সময় সুযোগ ভালো হতে চলেছে। তা ব্যবসাতে আপনাদের আর্নিং ভালো হওয়ার কথা। আর আপনাদের একাদশ ভাবের অধিপতি মঙ্গল, সেই মঙ্গল চতুর্থ পঞ্চম ভাবে গোচর করে আপনাদের কিন্তু অনেক পরিমাণ সফলতা এনে দেবে। তা বুঝে করুন, না হলে কিন্তু আপনাদের কিন্তু নানা ডিস্টার্বনেসের জন্য, মানে বুদ্ধির ভুলের জন্য জিনিসটা কিন্তু ডিস্টার্ব করে যাবে। কারণ আপনাদের নবমভাবে আর ষষ্ঠ ভাবের অধিপতি কিন্তু বুধ, সে কিন্তু সাত আটে গোচর করবে। তা বুদ্ধির ভুল একটা কিন্তু দেখা দিচ্ছে, তা সেটা শান দেওয়ার চেষ্টা করুন, তাহলে কিন্তু বেটার দেন হবে। পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে সমস্ত গ্রহ সম্পর্কে আপনারা অবগত হতে পারবেন। আর লাস্টে যেরকম রেমিডিয়াল পার্টটা নিয়ে এসেছি, নবগ্রহ বীজ মন্ত্র দিয়ে দিচ্ছি, সেটা কিন্তু অবশ্যই জপ করবেন। আর শনির তো জাতক আপনার, আপনারা শেষের দিকটা, শেষ পর্যায়ে সাড়ে সাতি চলছে, তো অস্থিরতা তো থাকবে, খারাপের পর তো ভালো সময় আসে, তা সময় কিন্তু আপনাদের আসতে চলেছে। তাই নিজেদেরকে একটু সময় দিন, ধৈর্য ধরুন, আপনাদের ভালো সময় আসতে বাধ্য। নবগ্রহ বীজ মন্ত্র জপ করুন, আর শনিবার করে অশ্বত্থ গাছে নিজের গোড়ায় নিজের মনস্কামনা জানান, একটু জল দান করুন, প্রদীপ জ্বালান। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আসবো। জয় মা।